হরে কৃষ্ণ। তো আজকে আমার বহরমপুরের আসা ঠিক বাড়ি যাওয়ার আগের দিনের ভিডিও এটা। তার মাঝখানে অনেক কিছু হয়ে গেছে রান্না বান্না, সেগুলো করতে পারিনি, শরীরটা ভালো ছিল না, ঠান্ডা লেগে গেছিলো। তা আজকে মা বানাচ্ছে কি মা
পনির না অচত অথচ পনির,
পনির না, অথচ পনির কিন্তু কাঁচকলা ভাজছো।
ওই স্বাদ আসবে এরকম।
ও তাহলে তো ভালোই। কাঁচা কলা এই সাড়ে তিনশো টাকা কেজি পনিরের।
পনির ছাড়া পনির তরকারি।
হ্যাঁ, পনির ছাড়া পনিরের তরকারি।
ও ঠিক আছে, কিন্তু ভাজছে কাঁচা কলা।
হ্যাঁ,
তো হোক। আর এদিকে বাড়ির বৌমা ক্যাপসিকাম করলা আছে যদিও না, ক্যাপসিকাম দিয়ে সবজি হবে, এটা রাতের সবজি হবে। আমাদের মায়ের একটা চিন্তা হয় রাতের বেশি, দিনের রান্না যা হলো হলো, রাতটা মেন। তো রাতের জন্য আর আসছে আমার রাত একটু পরের মধ্যে ল্যান্ড করে যাচ্ছে আমার দিদু প্রতিমা রানী, তো তার জন্য তার সঙ্গে তার একটা বান্ধবী মানে বোন, তো তার জন্য হচ্ছে রাতে কী হবে এটা মোগলাই, আমাদের নিরামিষ পনির মোগলাই। তার জন্য ক্যাপসিকাম আমার হচ্ছে, গাজর হবে। আর ওদিকে কাঁচা কলা ভাজছে আর মুখে বলছে পনিরের সবজি হচ্ছে। আর চাল ভিজতে দেওয়া হয়েছে অন্যর জন্য, বলছে হচ্ছে কাঁচা কলা, বলছে পনিরের সবজি। ঠিক আছে, জামাই মানুষ বুঝতে পারবে না, খেয়ে নেবে।
এটা শুধু বেসন আর দেবো, আর একটু লবণ
হ্যাঁ আর একটু দাও, বেশি লবণ লবণ ভালো লাগবে না, উপর দিয়ে ছিটাবো গোলমরিচগুলো ভালো লাগবে, আর লবণ লবণ।
বাবা, এই ভাতের সঙ্গে
হ্যাঁ তুমি আর কি জানবা।
না কিছু জানিনি।
তো মায়ের পনির ভাজা হয়ে গেছে, আর এবার বাদামের পকোড়া হবে। মা লাস্টে ভাজবো না পকোড়াটা গরম গরম?
হ্যাঁ, সব ঠিক করে রাখি।
হ্যাঁ ওটা ঠিক করে, তুমি দয়া করে ভেজি রেখো না মা প্লিজ।
এ
গন্ধ ভাজিলে বড়টার আবার সাতটা নাশ করে দিলা তুমি আগে ভেজি রেখে।
অত আমি বুঝিনি।
অত বুঝবা, বুঝতে হবে সংসার করতে গেলে। বাদামটা বেটে নিয়ে, ও বাদাম সিদ্ধ করে বাদামটা বেটে নিলা?
ও লঙ্কা, হ্যাঁ
ও এটা মিষ্টি হয়ে গেছে আপনাদের দেখাতে। তো বাদাম মা সিদ্ধ করে বাদাম বেটেছে, দিয়ে তার মধ্যে বেসন দিচ্ছ,
হ্যাঁ, বেসন, কাঁচা লঙ্কা।
বেসন কাঁচা লঙ্কা হলুদ আর লবণ এবার পরিমাণ মতো।
হ্যাঁ,
আমি ফার্স্ট টাইম এটা ট্রাই করবো। প্রতিবারে আসি মা একটা করে নতুনত্ব পকোড়া খাওয়ায়। তো আমাদের ছুটির আজকে সমাপ্তির পথে, অনেকদিন থাকলাম এবছর।
যাবো কি দিদাকে আনতে?
বলেনি তো কিছু।
তোমার একটা কর্তব্য, একটা মানুষ আসছে, তাহলে আমি বাচ্চা যাবো?
তো কি যে তাহলে কটায় কটায় বাস?
বাস কথা সেটা তো আমি জানি না।
দশটা থেকে এগারোটা, সাড়ে এগারোটা। রাস্তায় চিনতে পারবি না, রাস্তা সব ভালো হয়ে গেছে।
এ বাবা,
এবার লঙ্কা কুচি দেবো কাঁচা।
বাড়িতে ফোন করো, জিজ্ঞেস করো কটার বাসে চেপেছে, তাহলে তো
হ্যাঁ ওই তো
দশটার বাসে চেপেছে বললো,
আন্দাজে হয়। ও তাহলে তো সাড়ে দশটায় নামে, এগারো সাড়ে এগারোটায় নাকি?
হ্যাঁ সাড়ে এগারোটার দিকে। হ্যাঁ
তাহলে এগারোটা দশ পনেরোতে বেরিয়ে যাবো, যে নিয়ে আসি আর যতই হোক একটা কর্তব্য নয়।
হ্যাঁ দিয়ে দেখবি বাস চলে গেছে বাস স্ট্যান্ড।
তাহলে কি করবো, বাস স্ট্যান্ড যাবো?
প্রতিমা তাই হয়তো।
খিদে পেয়ে গেছে? এক জামাই সেকেন্ডে সেকেন্ডে খিদে পায়। পাঁচটা রুটি খেয়েছো, কারণ কটা কটা সত্যি বলবা?
না, সত্যি জিজ্ঞেস করো করে।
তোমার কটা রুটি খেয়েছে তোমার জামাই?
আমি তো দিইনি, আমি
হ্যাঁ, কে হরিপা দিয়েছে কটা?
আর না, আমি দিইনি,
রুটি
তাহলে জামাই রুটিই খায়নি।
না, খেয়েছি
আমি দিই না, ভোগ দিতে
একটা তুমি দিয়েছো,
আমি দিয়েছি।
মা আমি
একটা দিয়েছি, আমি ভোগ দিতে যাওয়ার,
ও দিয়েছে দুটো।
আমি ভোগ লাগানো একটা দিয়েছি, হরিপা
ওইটাই ওইটা,
ওটাই ওটাই
কটা দিয়েছো?
তাহলে ওইটা ওইটাই
ভোগ লাগানো।
ব্যাস ওই একটাই।
ওইটাই।
আর আর পরে দুটো, তিনটে রুটি খেয়েছে।
না, দুটো, আর দুটো দিয়েছো।
তা তুমি তিনটে রুটি খেলে কেন গো?
তিনটে রুটি, ডাল, লবঙ্গলতিকা আর বাসি সবজি ছিল, সবগুলো একটু একটু করে খেয়েছে, তার সঙ্গে শসা।
ডাল স্যালাড।
খেয়েছে কটায়?
এই নটায়।
হ্যাঁ নটায় খেয়েছে। এখন ঘড়িতে কটা বাজছে?
কি চলছে সব? কি চলছে, কি চলছে সব?
এগারোটা। এটার বাদামের পকোড়া হচ্ছে নতুন।
আদামের বোতল
হ্যাঁ বাদাম পেটে কি চাই তোমার?
সেদ্ধ করে সেদ্ধ।
কি গরম পানি বাসি।
ও আদা তেজপাতা গরম জল খাবে মা।
আচ্ছা
এই রান্নার মাঝখানে এগুলো খুব ডিস্টার্ব, জামাই বলে মেনে নিচ্ছে আমার মা।
এগুলো ফাঁকা না, ফাঁকা গ্যাস আছে তো।
গ্যাস ফাঁকা মানে ওটা বাদামের সিদ্ধ করে মাখলো
এটা কি কলার ইয়ে
না পনির।
পনির না কলার?
মা কলা ভাজতে কিন্তু মুখে বলছে না এটা পনির। মা যেহেতু বলেছে এটা পনির, সেটা পনির।
না, কাঁচা কলা দেখেছো?
হ্যাঁ কাঁচা কলা, এটা কাঁচা কলায় মা ভেজে একটা রেসিপি করবে।
তেতো কলা তাহলে ভালো না, এমনি দারুণ লাগবে।
না না ওই ওইটাই করবে তোমার জন্য। দিয়ে দিয়ে তারপর গরম জল। তো এবার রেসিপি চলে আসছে। তেলে টমেটো পেস্ট দিয়ে এলো, তার আগে পাঁচ ফোড়ন তেজপাতা।
টমেটো পেস্ট
আহা, এবার মা দিবি, এবার কষানো হবে, চাট কষিয়ে। হ্যাঁ এবার আদা বাটা পড়বে। হ্যাঁ আদা বাটা,
সবটাই দিয়ে দেবো।
ব্যাস ঝামেলা রাখার সবটাই দিয়ে দিল। লে আর আবার রাখবে এটুকু, ব্যাস। এবার লঙ্কাটা খুব সংযতভাবে দাও। হ্যাঁ ব্যাস, ঝাল আছে, তবে এটাতে একটু ঝাল না হলেও ভালো লাগবে না।
কেমন ঝাল খেয়ে জানে এইটা
হ্যাঁ আরে
না না, অত ঝাল ভালো লাগবে না।
কলা থাক,
ঠিক আছে। কলা আবার বলছি কেন? তুমি তো একটু আগে বললা পনির, পনির
পনির পনির হলুদ।
আর হলুদ।
এ দেখ
হুম ব্যাস। আর এ সবজি আমান্য করেই যাচ্ছে, সকাল থেকে করে যাচ্ছে করে যাচ্ছে। এ সকালের পর এবার রাতের ডিপার্টমেন্টে লেগেছে। হুম, এটাকে ভালো করে এবার কষানো হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই চিনিটাই খারাপ, এইটাই কিছু, এটাই ক্ষতিগ্রস্ত, আমার শাশুড়ি বলেছিল। একটু গুড় এনে এখানে রেখে দিবা।
সব করবো।
সব করবো মানে আমাকে খাই খাই তো আমি এত কতকাল চিনি খাইনি। হ্যাঁ, কষ্ট করে করে কদিন। হুম,
দিয়ে দেবে। এবার আমি ওইদিকে যাচ্ছি, দেখো ভাজা মশলার সাথে হলুদ দিয়ে দিয়েছি।
ঠিক আছে। তো এই দেখো ঝড় উঠে গেছে। আহা, প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর মধুময়, কিন্তু আমার দিদা কি করে আসবে সেটা চিন্তার বিষয়। তো মশলা ভাজা হয়ে গেল, মা এবার তো এইবার পড়ে যাবে। ব্যাস জল হয়ে গেছে দিয়া। তেল তোমাকে হলো না, থাক বলছে। হ্যাঁ ঠিকই, তুমি ওইখানে গেলা, ওই বক্সের কাছে পনেরো মিনিট ধরে ফোনটা দেখি গেলা।
তুমি ওই যাওয়ার দিন তুলেই দিও তাহলেই হবে।
হ্যাঁ যা তুমি দিদাকে আনতে যাওয়ার কথা ছিল তোমার,
তুলতে যাবে।
তুমি পনেরো মিনিট ধরে এইখানে রিলস দেখলা। চলছে
না, ওরা ফোন করলো না, এসে কথা বললাম যে ভিজে।
এবার ভোগ লাগানোর জন্য রেডি। মহাপ্রসাদ কি চাই। ভোগের থালা সাজানো চলছে, হরিপ্রিয়া সাজাচ্ছে। গরম গরম পকোড়া যাচ্ছে গোবিন্দর জন্য। বাকি পকোড়াগুলো কিন্তু ভাজার দায়িত্ব আমার।
এইসব বাবা পছন্দ হয়েছে।
আমার স্বামী পছন্দ করে না ঠান্ডা। তো এগুলো হয়ে গেল, এবার জল চলে এলো, মিনারেল ওয়াটার, সবই সবই একবারে ফুটন্ত সবজি ভগবানের
দাঁড়াও।
ভগবানের মুখে এবার চাকা লাগবে।
জন্য গরম গরম। না আস্তে আস্তে প্রসাদ বলবা, আমি বলে দিই যে খুব গরম আছে সাবধান। তাই দেওয়া হবে, এবার চলে যাবে।
ভিডিও।